ম্যাডাম, আপনি একই করছেন? আমি তো আপনার বাড়িতে চাকরি করতে এসেছি। আপনি আমাকে চল্লিশ হাজার টাকা মাসে বেতন দিবেন। আপনি বলেছেন বাড়ির কাজকর্ম করার জন্য, আর আপনি আমাকে ঘরের ভিতর এনে দরজা বন্ধ করে দিলেন কেন? আপনি যদি আমায় এক কোটি টাকাও দেন তারপরও আমি আপনার এই প্রস্তাব মেনে নিতে পারব না। তারপর ম্যাডাম আমাকে বিছানায় পা দুটো বেঁধে দিলেন। ম্যাডাম আমার থেকে অনেক বড় ছিলেন, তাই আমি ম্যাডামের সাথে পারি না। তারপর কি হয়েছিল বন্ধুরা তা জানলে তোমাদের মাথা ঠিক থাকবে না। আমি রাস্তায় জুতা পালিশ করতাম। একদিন একজন বড়লোক ম্যাডাম এসে বলে, আমার কাছে চাকরি করলে মাসে চল্লিশ হাজার টাকা পাবে। আমি রাজি হয়ে যাই আর ম্যাডামের বাড়ি চলে যায়। এত বড় বাড়ি ছিল যেটা দেখে আমি অবাক হয়ে যাই। কিন্তু আরও অদ্ভুত লাগল এটা দেখে যে ম্যাডাম বাড়িতে একা থাকে। ম্যাডাম আমাকে বলল, আমি তোমাকে যে কারণে আমার বাড়িতে এনেছি, মানে তোমাকে যে চাকরিটা দিব সেটা হল রাতে তুমি আমার পাশে ঘুমাবে, ও আমার খেয়াল রাখবে। ম্যাডামের কথা শুনে আমার আর বুঝতে বাকি ছিল না ম্যাডাম আমার কাছে থেকে কি চায়। তাই আমি বারণ করে দিয়ে ফিরে চলে যাচ্ছিলাম। তখন ম্যাডাম বলতে থাকে, এই ঘরে তোমার জন্য একটা উপহার আছে, সেটা নিয়ে যাও। তারপর আমি ঘরে যেতেই ম্যাডাম আমার সাথে জোর করে। বন্ধুরা, মূল ঘটনাটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসল ঘটনাটি শুরু করি। আমার নাম জাকির। আমি অনেক গরিব ছিলাম। আমার না কোনো গুণ ছিল, আর আমাকে না লেখাপড়া শেখানো হয়েছিল। আমার একটা বোন ছিল যার নাম ছিল জুয়েনা। সে অনেক সুন্দরী ছিল। এই পৃথিবীতে আমাদের ভাই বোনের আর কেউ ছিল না। কিন্তু আমাদের কপাল এত খারাপ ছিল যে বাবা মা একে অপরের সাথে বিশ্বাসঘাতকতা করে প্রথমে বাবা এমন করল, তারপর মা বাবার সাথে প্রতিশোধ নিতে মা ও বিশ্বাসঘাতকতা করেছিল। তারপর একদিন বাবা তাকে হত্যা করে আর নিজেও মরে যায়। তারা নিজেরা তো মরে গিয়ে বেঁচে গেল, আর আমাদের এই পৃথিবীতে একলা ফেলে গেল। আমাদের কিছু আত্মীয় ছিল, কিন্তু তারা আমাদেরকে খারাপ সময় নিয়ে হাসাহাসি করত। এজন্য আমরা কখনো তাদের কাছে সাহায্য চাইনি। আমার সে বাড়ি বাড়ি টিউশনি পড়াতে যেত, আর আমি জুতো পালিশ করতাম। এভাবে আমাদের সংসার চলত। যখন আমার বোন বলল আমি লোকের বাড়িতে গিয়ে টিউশন পড়াব, তখন আমি চিন্তায় পড়ে গেলাম যে যুবতী মেয়ে বাইরে যাবে। আমার বোন ব্যাচ করে এই পর্যন্ত বাচ্চাদের পড়ানো শুরু করে দেয়। বাড়িতে গিয়ে পড়ালে মাসে ছয় হাজার করে দিত। এত টাকা তো আমি উপার্জন করতে পারতাম না। ভাবলাম এখন থেকে বোন বাড়িতে গিয়ে পড়াবে। বাড়িতে গিয়ে তো পড়াচ্ছে, কোনো অফিসে তো আর যাচ্ছে না। আর তাদের আমি চিনতাম, কারণ বোনের বান্ধবীর আত্মীয় ছিল।
যার বাড়িতে পড়াতে যেত আমার বোনের বান্ধবী আমাদের বাড়িতে আসা যাওয়া করত। এজন্য আমি রাজি হয়ে গিয়েছিলাম। তার জন্য আমি বাধ্য ছিলাম। জুয়েনা বলল, তারা অনেক বড়লোক, আমাকে ঠিক করে সেজেগুজে যেতে হবে। আমাকে এক দুইটা জামা বানাতে হবে। আমি টাকা ধার নিয়ে বোনের জন্য দুই তিনটা জামা বানিয়ে দিই। তারপর সে পড়াতে যেতে থাকে, আর আমি রাস্তায় জুতো পালিশ করতে থাকি। এমন করে ছয় সাত মাস কেটে যায়। আমার বোনের টাকা তারা দুই হাজার বাড়িয়ে দেয়। এখন আমার বোন মাসে আট হাজার উপার্জন করে। আমরা বাড়িতে দুজনে থাকতাম, এজন্য আমাদের সংসার চলে যেত। কখনো ঘরে সবজি না থাকলে আমরা সেদিন শুকনো রুটি খেয়ে নিতাম। কিন্তু আমি জানতাম এভাবে জীবন চলে না, কারণ বোনের উনিশ বছর বয়স হয়ে গিয়েছিল। আমাকে বোনের বিয়ে দিতেই হবে। কিন্তু এভাবে কিছুই হচ্ছিল না। একদিন রাস্তায় বসে জুতা পালিশ করছিলাম। তখন আমার কাছে এক ম্যাডাম আসে। আমি অবাক হয়ে ভাবি যে ম্যাডাম এইদিকে কেন আসছে, কারণ আমি ম্যাডামদের জুতা পালিশ তো করতাম না, আর ম্যাডামদের জুতা পালিশ তো করা লাগে না। কিন্তু সেই ম্যাডাম আমার কাছে এসে থেমে গেল। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে কিছু একটা ভাবতে ভাবতে ভাবনার হারিয়ে গেল। আমি জুতোর দোকানের সামনে বসতাম। জুতোর দোকান অনেক বড় ছিল, এজন্য সামনে বসতাম। দোকানের সামনে একটা বসার জায়গা ছিল, সেখানেই বসে পড়ল। তাকে দেখে অনেক বড়লোক মনে হচ্ছিল। তার বয়স পঁয়ত্রিশ হবে। সে রঙিন চশমা পরেছিল, আর আমি জানতাম না যে সে রঙিন চশমা পরে আমাকে দেখছিল। আমিও আমার বোনের মতো দেখতে সুন্দর ছিলাম। আমি যখন জন্মেছিলাম সবাই আমাকে দেখে বলেছিল যে অনেক সুন্দর ছেলে জন্মেছে, কিন্তু কঠিন সময়ের জন্য আমার মুখের সৌন্দর্যটাই বদলে গেল। এখন আমাকে দেখে মনে হয় আমি যেন সবসময় চিন্তায় থাকি। সে কারোর অপেক্ষা করছিল আর বারবার ঘড়ির দিকে তাকাচ্ছিল। সে আমাকে বলছিল এখানে বসে কত পয়সা উপার্জন করা। তার সময়কার ছিল না এমন মনে হচ্ছিল দেখে। সেজন্য মনে হয় সে সময় কাটানোর জন্য আমার সাথে কথা বলতে থাকে। আমি বললাম খুব কম, কিছু না কিছু হয়ে যায়। সে আবার জিজ্ঞাসা করল, কত টাকা? আমি বললাম পাঁচ হাজার টাকা। সে বলল, এই পরিমাণে নিশ্চয় সংসার চলে না। আমি বললাম হ্যাঁ চলে না, কিন্তু চালাতে হয়। আমি আর কোনো কিছু পারি না। আমি প্রথমে মজুরের কাজ করব ভেবেছিলাম, কিন্তু কাজ পাই না। মজুরি লোকই কাজের জন্য বসে থাকে। সে বলল, তোমার যখন কাজের এত দরকার, আমি তোমাকে কাজ দেব।
আমার বাড়ি গিয়ে কাজ করবে। তখন আমি বললাম, আমি এর আগে কারোর বাড়িতে কাজ করিনি, আমি তো কিছুই জানি না। সে বলল, খুব বেশি কিছু জানার দরকার নেই, এমন কোনো বিশেষ কাজ নয়, কিন্তু টাকা খুব ভালোভাবে। আমি বললাম, কত টাকা পাব? সে বলল, চল্লিশ হাজার পাবে। এ কথা শুনে আমার হাত থেকে জিনিস পড়ে গেল। আমি অবাক হয়ে গেলাম। তার কথা শুনে আমি বললাম, আপনি শুধু বাড়ির কাজকর্ম করার জন্য আমায় চল্লিশ হাজার দেবেন? ঘরের এমন আর কি বাকি কাজ থাকে? হয় ঘর মুছতে হয়, না হলে বাড়ি দেখাশোনা করতে হয়, না হলে শাক সবজি আনতে হয়। এই কাজের জন্য এত টাকা? এত টাকা তো কোনো অফিসার টাকাও পায় না। আমি বললাম, আপনি নিশ্চয়ই ইয়ার্কি করছেন। গরিব মানুষের সাথে ইয়ার্কি করবেন না। ভগবান আপনাকে সব কিছু দিয়েছে, এর মানে এই নয় যে আপনি আমাদের সাথে এরকম ইয়ার্কি করবেন। সে বলল, আমি তোমার সাথে ইয়ার্কি করছি না, আমি সত্যি বলছি, তোমাকে চল্লিশ হাজার টাকায় দেব। এজন্য বেশি দিচ্ছি যাতে তোমার সাহায্য হয়, কারণ আমাদের বড়লোকদের তো জীবন এমনিতেই কেটে যায়। আমিও শান্তি পাব যে আমি কোনো ভালো কাজ করেছি, আর তোমার সাহায্য হয়ে যাবে। কেউ যদি আমাকে এত পয়সা দান দিতে চায়, এটা তো ভালো কথা, কারণ এতে আমার অসম্মান হবে না যে আমাকে দান দেওয়া হচ্ছে, আর তারও দান করা হয়ে যাবে, আর এতে আমার সংসারও চলে যাবে। যদি সে মাসে সাত থেকে সাত থেকে দশ হাজার টাকা দিত আমাকে দিত, তাতে আমার কোনো লাভ হতো না, কিন্তু চল্লিশ হাজার দিলে তো আমার বোনের ভবিষ্যৎ গড়তে হবে। আমি তাকে অনেক ধন্যবাদ জানালাম। সে বলল, আমার নাম রাত্রি, তোমাকে এখনই আমার সাথে যেতে হবে। আমি তোমাকে ঘরের সকল কাজ বুঝিয়ে দেব। তুমি কালকে থেকে বাসার কাজে চলে আসবে। আমি বললাম, ঠিক আছে। আমি অনেক খুশি ছিলাম। আমি ভগবানকে ধন্যবাদ জানালাম। সত্যি কথা বলতে আমি কখনো বিশ্বাস করতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল যেন আমি কোনো স্বপ্ন দেখছি। আরও আমাকে ম্যাডাম বলল, তুমি প্রথম মাসের টাকা অ্যাডভান্স নিতে পারো। আমি বললাম, অসুবিধা নেই, আমি আপনাকে বিশ্বাস করি ম্যাডাম। নিজের সাথে আমার গাড়িতে করে তার বাড়ি নিয়ে গেল। উনার অনেক বড় গাড়ি ছিল, সেই গাড়ির পিছনে অবশ্য জায়গা ছিল। আমি তার গাড়ির পেছনে বসার জায়গায় বসে তার সাথে বাড়ি চলে গেলাম। তার বাড়ি দেখে আমি অবাক হয়েছিলাম। অনেক বড় বাড়ি ছিল। আমি যদি তার বাড়ি ঘর মুছে দেই তবে চল্লিশ হাজার তেমন কিছু না। বাড়িটা অনেক সুন্দর ছিল। কিন্তু যখন আমি ঘরে গেলাম তখন ম্যাডাম বলল, তোমাকে ঘর মুছতে হবে না বা খাবার তৈরি করতে হবে না। এই সমস্ত কাজের জন্য আমি আগে থেকেই দুজন লোক ঠিক করে রেখেছি। তুমি শুধু তাদের দিয়ে কাজ করাবে, রোজকার সবজি নিয়ে আসবে আর দেখবে যে বাকিরা ঠিকঠাক বাড়িতে কাজ করছে কিনা। আজ থেকে তুমি আমার বাড়িতে দেখাশোনার কাজ করবে। আমি ভাবছিলাম এটা তো অনেক সহজ কাজ, কারণ আমাকে তো কোনো কাজই করতে হবে না, অন্যদের দিয়ে কাজ করাতে হবে। আর রইল বাকি বাজার থেকে সবজি আনা। এত বড় বাড়িতে তোর সবজি গাড়িতে আসে নিশ্চয়। আমি ভাবলাম যে ম্যাডামকে বলি, আপনি তো আমাকে অনেক বেশি পয়সা দিচ্ছেন। তারপর ভাবলাম না, সে যখন নিজে থেকে আমাকে এত টাকা দিচ্ছে, আর তাতে তার কোনো সমস্যা নেই, আমার এত ভাবার কি আছে? ম্যাডাম বল, কাল থেকে তুমি রোজ বাড়ির কাজে আসতে পারো, আর রাতে যদি তুমি এখানে থাকতে চাও তাতেও আমার কোনো অসুবিধে নেই। আমি বললাম যে এই ব্যাপারে আমি আপনাকে ভেবে জানাব। ম্যাডাম বলল, কাল থেকে পরিষ্কার হয়ে আসবে, কারণ তুমি এখন জুতা পালিশ করার লোক নয়, বরং একটা বড় বাড়ির দেখাশোনা করবে। এটা ভেবে আমারও আনন্দ হচ্ছিল। হঠাৎই আমার ভাগ্য বদলে গিয়েছিল। একদম রাস্তার ধারে বসে জুতা পালিশ করতাম, আর এখন এত বড় বাড়ির দায়িত্ব আমার উপর ছিল। ম্যাডাম আমাকে অ্যাডভান্স টাকা দিয়ে দেয়। আমি ভাবলাম এত বড় খুশির খবর, আমি প্রথমে আমার বোনকে শোনাব। তারপর ভাবলাম না, এখন বোনকে বলবো না যে আমি এত বড় চাকরি পেয়েছি, আমি এই পয়সাগুলো জমাব। যদি এখন বলি তাহলে সব পয়সা খরচা করা শুরু করে দেবে। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে ছ সাত মাস পর্যন্ত আমি পয়সা জমিয়ে বোনের জন্য গয়না বানাব, আর যখন বোনের জন্য একটা ভালো ছেলে খুঁজব বিয়ের জন্য, তারপর আমি তাকে এই চাকরির ব্যাপারে বলবো, তখন সে অনেক খুশি হবে। তাছাড়া আমাদের বংশে মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়। আমার বোনের উনিশ বছর বয়স হয়ে গিয়েছিল, সে হিসাবে তার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছিল, কারণ আমার মায়ের বিয়ে শুধুমাত্র ষোল বছর বয়সেই হয়ে গেছিল, আর বিয়ে হতে হতে বার বছর চলে গিয়েছে। আমার কোনো প্রস্তুতি ছিল না, আর আমাদের আত্মীয়রা তো কোনো কাজেরই ছিল না। কিন্তু কথা শোনাতে সবার আগে ছিল। তারা বলতো আমি নাকি আমার বোনকে বড়ি বানিয়ে দেব, আর তার বিয়ে হবে না। কি করে হবে? তার কাছে তো কোনো পরিচয় নেই। আমি সবার মুখ বন্ধ করতে চাইতাম, আর সবাই জানতে পেরেছিল যে আমি আমার বোনের জন্য অনেক চমৎকার জিনিস বানিয়েছি। এই জন্য আমি আমার বোনকেও জানাই। কিন্তু রাত্রিবেলা আমার বোন বলল, আজকে তোমাকে অনেক খুশি লাগছে। আমি বললাম, হ্যাঁ, আমার কাছে অনেক লোক এসেছিল। এই কথা শুনে সে আর কিছু বলল না, সে অনেক খুশি ছিল। আমি বললাম, তুমি এত খুশি কেন? সে বলল, আমি যেখানে পড়াশোনা করাই সেখানে পরের মাস থেকে দুই হাজার বাড়িয়ে দেবে, মানে আমার টাকা নয় হাজার হয়ে যাবে। বাচ্চাদের ক্লাস বেড়ে যাচ্ছে, সেজন্য একটু বেশি পরিশ্রম করতে হবে। আমি বললাম, পরিশ্রম তো করতেই হবে, তবেই তো কিছু পাওয়া যায়। আমার বোন রাতের খাবার বানিয়েছে, আমরা খাবার খেয়ে শুয়ে পড়ি। আমি তাকে বললাম, আজ থেকে আমি অনেক কাজ করব, কারণ আমাকে অনেক টাকা জমাতে হবে। আমি কখনো সকালে ঘুম থেকে উঠতাম না, কিন্তু এখন উঠতে হবে।
আমি অবাক হয়ে যেতাম এটা ভেবে যে এত বড় বাড়িতে ম্যাডাম একা থাকে কিভাবে। আমি তো ভাবতাম এখানে হয়তো আরও লোক থাকে, কিন্তু এখানে তো চাকরি বসেছিল আর থাকার মতো কেউ ছিল না। ম্যাডাম সারা রাত জেগে থাকত আর পরের দিন বারোটা অবধি ঘুমাত। খাবার খেত না, ঘুম থেকে ওঠার পর চা খেত। যখন আমি থাকতাম তখন শুধু একবেলায় খাবার খেত। সেখানে অনেক রকমের খাবার থাকত। সে খাবার খেয়ে আবার শুয়ে পড়ত। সারারাত জেগে থাকবে আর সারাদিন ঘুমাবে। বড়লোকদের জীবন এমনই হয়। এখানে অনেক বেশি বাড়ির কাজ থাকত না, শুধু সবার দায়িত্ব আমার উপরে ছিল। আর এটা আমার খুব ভাল লাগত। একদিন আমি সবজি আনতে যাই, আর আমাকে যে টাকা দেওয়া হয়েছিল সেখান থেকে দুই হাজার বেঁচে যায়। আমি ম্যাডামকে ফেরত দিতে গেলে ম্যাডাম বলল, রেখে দাও, এটা তুমি উপার্জন করছ। কারণ এর আগে যে বাজার করতে যেত সে এই টাকায় কম সবজি কিনে আনত। তুমি তো অনেক বুদ্ধি দিয়ে বাজার করেছ, এত জিনিস কিনেছ, আবার টাকাও বাঁচিয়েছ, তাই এটা তোমার পুরস্কার। সে আমার অনেক খেয়াল রাখত, যেন আমাকে সবসময় দেখত যে আমি ঠিকমতো বাড়ির কাজ করছি কিনা। ম্যাডাম আমাকে বলল, আজ রাতে তুমি বাড়ি যাবে না। আমি বললাম যে না, আমি বাড়ি যাব, আমার দরকারি বাড়িতে অনেক কাজ আছে। ম্যাডাম আমাকে ঘরে নিয়ে বলল, তোমার সাথে দরকার আছে। আমি তোমাকে বলছি, আমি সেই ঘরে ম্যাডামের জন্য দুই ঘন্টা অপেক্ষা করতে থাকি, কিন্তু সে আর ছিল না। আমি ভাবছিলাম যে কি এমন হতে পারে, ঘরের সব কাজ তো হয়ে গেছে। দু ঘন্টার পর কিনা সে খুব সেজেগুজে আসে। অনেক সুন্দর দেখতে লাগছিল তাকে, নিজের বয়সের থেকে অনেক কম বয়সী মনে হচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কি কোথাও যাবেন? আমি ভাবলাম আপনি কোথাও যাবেন, হয়তো চাকর ছুটিতে গেছিল, তাই আমি ম্যাডামকে ছেড়ে দিতাম। আমি গাড়ি চালাতে জানতাম, কিন্তু সে আমার পাশে এসে বসে গেল। তারপর অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে রইল। আমি বললাম, এমন করে কি দেখছেন? সে বলতে লাগল, চুপ করো, এখনকার দিনে কেউ এতটাও বোকা হয় না। আমি কেন তোমাকে চাকরিতে রেখেছি তুমি কি বুঝতে পারছ না? তুমি এতটা বোকা না। আমি সব চাকরদের ছুটি দিয়েছি, তোমাকে এখানে রেখেছি, আমি তৈরি হয়ে এসেছি। কেন এসেছি তুমি কি বুঝতে পারছ না? তুমি কোনো ছোট বাচ্চাও নয়, তোমার বয়স তো সতেরো হবে। আমি অবাক হয়ে গেলাম, অনেক চিন্তিত হয়ে গেলাম। ম্যাডাম বলল, তোমার কিছু হবে না, আমি তোমাকে গাড়িতে নিয়ে ঘুরছি, এতে তুমি খুশি না? আমি বললাম, না, আমি এরকম করি না। আমি সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলাম। তখন সে আমাকে বলল, আমি তাকে বারণ করেছিলাম। আমি তাকে বললাম, আপনি আমাকে দিয়ে এসব কিছু করাতে পারেন না, আমি এমন কখনোই করব না। আমি আপনাকে নিজের ম্যাডাম মনে করি, আপনার জন্য আমার মনে অনেক সম্মান আছে। আমি তাকে দুই চারটা কথা শোনাই।
আর যখনই সেখান থেকে যেতে শুরু করি, আর তখনই ম্যাডাম হাত তালি দিতে শুরু করে। আমি ঘুরে তাকাই, সে বলল, তুমি আজকে অনেক বড় পরীক্ষায় পাস করেছ। আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম, কি পরীক্ষা? সে বলল, আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম, যেটাতে তুমি পাশ করে গেছ। এখন আমি চাই তুমি আমার এক পরিচিত মেয়েকে বিয়ে করে নাও, যাকে আমি নিজের মেয়ে ভাবি। সে বাড়ির বাইরে বসে আছে, যাও গিয়ে তার সাথে কথা বলে নাও, ভাবো এটা তোমার জন্য পুরস্কার। আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম, এসব আপনি কি বলছেন?